তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা জানবো ডেভেলপার অপশান সেটিং থেকে কোথা থেকে এনেবল করব। তো আমরা আমাদের ফোনের সেটিংয়ে সর্বপ্রথম চলে যাব। সেটিংয়ে যাওয়ার পর অ্যাবাউট ফোনে চলে আসব। অ্যাবাউট ফোনে আসার পরে এখানে আমরা পেয়ে যাব স্টোরের নিচে ওএস ভার্সন। ওএস ভার্সনে 7বার ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের ফোনের যে লক বা প্যাটার্ন থাকে ওই পাসওয়ার্ডটা দিয়ে দেবে। চলো, এই দেখো এখানে ডেভেলপার অপশানটা অন হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এই ডেভেলপার অপশান আমরা কোথায় দেখতে পাবো সেটিংটা? তো এর জন্য আমাদের নিচে যেতে হবে। নিচে এখানে এই সেটিংটি দেখতে হবে, এখানে ক্লিক করব। এখানে এসে স্ক্রোল করে নিচে যাবে। নিচে গেলে এখানে ডেভেলপার অপশান আমাদের অ্যাভেলেবেল চলে এসেছে। ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে আমাদের পাশে থাকবে।